সুপ্রিয় দর্শক, আমি আনারুল হক, আনোয়ারুল হক। আমার এই অল ইন ওয়ান চ্যানেলটি সম্পূর্ণ রাজনীতি মুক্ত। আমি রাজনীতির কোনো বিষয় এই চ্যানেলে দিই না ভিডিও। রাজনীতি ছাড়া যে কোনো বিষয়ে আমি ভিডিও আপলোড করে থাকি, যেমন মহাপুরুষদের জীবনী, নিজস্ব পিয়ানো বাজানো, নিজস্ব বাঁশি বাজানো, নিজস্ব মাউথ অর্গান বাজানো, এছাড়া নিজের কবিতা পাঠ, বিখ্যাত কবিদের কবিতা পাঠ এবং নানা জ্ঞানমূলক সমসাময়িক প্রয়োজনীয় ভিডিও আমি দিয়ে থাকি। তো আজকের ভিডিও, বর্তমানে যে সিচুয়েশন চলছে, লোকসভার কয়েকটি নির্বাচনের পর্ব শেষ হয়ে গিয়েছে, আরও কয়েকটি বাকি আছে। এই পরিপ্রেক্ষিতে যে ভিডিওটি জরুরি এবং খুব সহজ ভিডিও এবং সংক্ষিপ্ত ভিডিও হিসেবে আমার মনে হয়েছে, সেটি আপনাদের সামনে উপস্থাপনা করছি যে আমরা বুথের মধ্যে কোন কোন কাগজ দেয়ালে লাগিয়ে দেব, বুথের মধ্যে কোন কোন কাগজ আমরা দেয়ালের মধ্যে লাগিয়ে দেব। নাম্বার 1, ভোট কক্ষ বা ভোটার রুমস, যেখানে ভিভিপ্যাট এবং ব্যালেট ইউনিট থাকবে। ভিভিপ্যাট এবং ব্যালেট ইউনিট থাকবে নির্ধারিত জায়গায়, যেখানে আলোর ব্যবস্থা থাকবে। ভোটার সহজে কোথায় তিনি ভোট দিতে যাচ্ছেন বা কোথায় তিনি ভোট দিচ্ছেন সেটা দেখতে পাবেন এবং ভোট দেওয়ার পরে ভিভিপ্যাটে কাকে ভোট দিলেন তিনি সেটা ডিসপ্লেতে বুঝতে পারবেন। নাম্বার 2, পিআরও যে জায়গাটায় বসবেন, একটা নির্দিষ্ট বুথে পোলিং পার্সোনাল পার্টি তারা ঠিক করবে কোথায় থেকে এক্সিট হবে ভোটার, কোথায় থেকে এন্ট্রি হবে এবং সেই প্রেক্ষিতে কোন জায়গায় পিআরও বসলে তিনি সামগ্রিক বিষয়টা লক্ষ্য রাখতে পারবেন, সেই রকম একটা জায়গায় দেয়ালে বা তার টেবিলে প্রিসাইডিং অফিসার এই লেখাটি, এই কাগজটি আঠা দিয়ে লাগিয়ে দেবেন, যে কোনো polling personnel. Number 3, first polling officer কোথায় বসবেন? ফার্স্ট পোলিং অফিসার এমন জায়গায় বসবেন, ভোটার যে রাস্তা দিয়ে ঢুকছেন অর্থাৎ এন্ট্রি করছেন, সেখানে বসে আছে পোলিং এজেন্টরা, বিভিন্ন পার্টির পোলিং এজেন্টরা, এবং তার সামনে মুখোমুখি কিছুটা দূরত্বে ফার্স্ট পোলিং অফিসার আসবেন, বসবেন এবং ভোটার এসে সোজা ফার্স্ট পোলিং অফিসারের কাছে যাবেন নিজস্ব আইডেন্টিফিকেশনের জন্য। তিনি তার নির্দিষ্ট কাগজ দেখাবেন, আর যদি জানেন যে তার সিরিয়াল নাম্বার কত, তিনি বলবেন, আর যদি না জানেন তিনি ফার্স্ট পোলিং অফিসারের সাহায্য নেবেন। এবং ফার্স্ট পোলিং অফিসার যেখানে বসবেন সেখানে যদি হাই বেঞ্চ থাকে, সেই হাই বেঞ্চের সামনে, তার সামনে ফার্স্ট পোলিং অফিসার বলে লেখা লাগিয়ে দিতে পারেন, অথবা তিনি যেখানে বসছেন তার পিছনে যদি ওয়াল থাকে সেখানে তিনি লাগিয়ে দিতে পারেন। এর পাশে থাকবেন second polling officer. First polling অফিসারের পাশে থাকবেন সেকেন্ড পোলিং অফিসার। যেখানে বসবেন তার কাছে 17A register থাকবে, অমোচনীয় কালি থাকবে, ভোটার স্লিপ থাকবে। সেখানে হাই বেঞ্চ যদি হয়, যদি দেখতে পাওয়ার মতো পরিস্থিতি থাকে, তাহলে সেখানে ফার্স্ট পোলিং অফিসার এই লেখাটি, এই লিফলেটটি লাগিয়ে দেবেন, অথবা তিনি যেখানে বসবেন তার মাথার উপরে সেই দেয়ালে তিনি লাগিয়ে দেবেন, বা যে কোনো পোলিং পার্সোনাল লাগিয়ে দিতে পারেন। এরপরে থার্ড পোলিং অফিসার যেখানে বসবেন সেকেন্ড পোলিং অফিসারের পাশে, এবং তিনি কন্ট্রোল ইউনিট নিয়ে বসে থাকবেন। সেকেন্ড পোলিং অফিসার ভোটার রেজিস্টারে সই করানোর পরে বা থাম ইমপ্রেশন নেওয়ার পরে, তাড়াতাড়ি কাজ করার জন্যে থাম ইমপ্রেশন নেওয়ার পরে তিনি ভোটার স্লিপ থার্ড পোলিং অফিসারকে দেখবেন। থার্ড পোলিং অফিসার দেখবেন তার বাম হাতে তর্জনীতে কালি দেওয়া আছে কিনা, এবং তিনি ভোটারকে ভোট দিতে বলবেন এবং কন্ট্রোল ইউনিটটি চালু করে দেবেন। এবং তিনি যেখানে বসবেন তার সামনে যদি হাই বেঞ্চ থাকে এবং যে হাই বেঞ্চে তার কন্ট্রোল ইউনিটটি আছে, সেখানে থার্ড পোলিং অফিসার এই লেখাটি লাগাতে পারেন, অথবা যদি সেরকম পরিস্থিতি না থাকে তাহলে তিনি যেখানে বসবেন তার পিছনে যদি দেয়াল থাকে সেখানে থার্ড পোলিং অফিসার এই লেখাটি লাগিয়ে দেবেন। আর কি কাগজ থাকবে ঘরের দেওয়ালে? নো স্মোকিং, নো মোবাইল, যদি ডিসিআরসি থেকে এই কাগজ দুটো দেয়। আর কি থাকবে? Exit not entry.
এক্সিট কোত্থেকে করবেন, কোন দরজা দিয়ে করবেন? যদি দুটো দরজা থাকে, একটা দরজা এক্সিটের, একটা দরজা এন্ট্রি। এন্ট্রি কাগজটা বাইরের দিকে মারতে হবে, আর এক্সিটের কাগজটা ভিতরের ওয়ালে মারতে হবে। আর যদি একটা দরজা থাকে, তাহলে দুদিকে দুটো দরজা দুটো সাইডে লাগানোর বিষয় থাকে। তো আজকে ছিল এই বিষয়। আপনারা ভালো থাকবেন। সংক্ষিপ্ত আমার এই ভিডিও আপনাদের দেখার জন্য ধন্যবাদ রইল। ভালো থাকবেন।